একজন বৃদ্ধ চাচা হচ্ছে ছাগল চড়াইতেছে। দেখুন ছাগলগুলা। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা পালেন ছাগল চাচা?
চারটা
যে সুন্দর জায়গা, আপনি তো আরো অনেক বেশি পালতে পারেন।
চারটা তো এই চারটা তাও দিতে জান বাসে না। ছাগল ছাগল কি মানুষ পালে?
মানে আপনার
ছাগল পালে পাগল।
এই যে একটু দূরেই হচ্ছে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই ভূমিদস্যু আমিন মোহাম্মদ গ্রুপের সাইনবোর্ড, যারা বিষাক্ত করে তুলছে আমাদের ঢাকা শহরকে প্রতিনিয়ত। এরকম ঢাকা শহরকে হচ্ছে মরুভূমি বালুময় করে তুলছে এরকম আমিন মোহাম্মদ গ্রুপের মতো আরও অসংখ্য এরকম যারা হচ্ছে ভূমিদস্যু ল্যান্ড প্রপার্টির ব্যবসা করে থাকে যারা। আপনার আমার কাছ থেকে হচ্ছে কম দামে এরকম প্রাকৃতিক পরিবেশগুলো কিনে নিয়ে ওরা বালু দিয়ে ভরাট করেই হচ্ছে এগুলা দশ বিশ তিরিশ এমনকি পঞ্চাশ গুণ বেশি দামে ওরা হচ্ছে এগুলা ক্রয়। প্রাকৃতিক পরিবেশগুলো যেভাবে আস্তে আস্তে হারায় যেতেছে, এগুলো তো আমরাই তো নষ্ট করতেছি। আমরা নষ্ট করতেছি না প্রাকৃতিক পরিবেশগুলো? কীভাবে নষ্ট করতেছি? ওই যে ওই পাশে দেখেন আমিন মোহাম্মদ গ্রুপ নামে একটা কোম্পানি, ওই যে ওই পাশে। এরকমভাবে আমরা কি করতেছি, আমরা এখানকার স্থানীয় যারা আমাদের এখানে জায়গা আছে, আমরা কি করতেছি, অল্প দামে জায়গাগুলো তাদের কাছে বিক্রি করতেছি। আর তারা কি করতেছে, এরকমভাবে ড্রেজার টেজার লাগাই দিয়ে বালু দিয়ে ভৈরা করতেছে কি, এই জায়গাগুলো আমাদের কাছেই দশ গুণ বিশ গুণ তিরিশ গুণ বেশি দিয়ে বিক্রি করতেছে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এই বোকামিগুলো আমরাই তো করতেছি, তাই না?
আমরা আমরাই করতেছি।
ভাবা যায় দর্শক, এটা ঢাকা শহর। আমি আছি হচ্ছে ঢাকা শহরের মধ্যে। এখানকার ভিউ দেখে, এখানকার যে প্রাকৃতিক চিত্র দেখে কি বোঝার উপায় আছে যে আমি এটা ঢাকার মধ্যে আছি? জি দর্শক, এটা হচ্ছে আমাদের ঢাকা শহর। আমি ঢাকা শহরের এমন একটা জায়গায় আছি, এটা হচ্ছে ঢাকার ডেমরা এবং সবুজবাগ থানার মাঝামাঝি জায়গাটা। আপনারা যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন। কোনাপাড়া থেকে একটু সামনে আসলেই হচ্ছে এই জায়গাটা। আমি আপনাদেরকে দেখাবো দর্শক যে ঢাকার বুকে এখনো এরকম বিশাল এলাকা জুড়ে ফাঁকা এবং পুরোটাই প্রাকৃতিক অবস্থায় আছে, সেই আগের অবস্থা। দেখুন দর্শক, দেখুন দর্শক, এতটাই সুন্দর, এতটাই হচ্ছে মনোমুগ্ধকর। আমি প্রায় সময় এই জায়গাটাতে আসি দর্শক। দেখেন এখানে ধান চাষ করা হয়েছে, পাশেই হচ্ছে খালের মতো। আপনি ভাবতে পারেন যে এখানে ধান চাষ করা হয়েছে ঢাকার বুকে এবং প্রাকৃতিকভাবেই হচ্ছে ধানগুলো বেড়ে উঠতেছে এবং প্রাকৃতিকভাবেই পানি আছে এখানে সেচের জন্য। আপনারা দেখেন দর্শক চতুর্দিকে এই যে এখানে হচ্ছে খাল আছে, দেখেন খালের মধ্যে এখনো পানি আছে। এই পানিগুলোতে প্রচুর পরিমাণ মাছ ছিল, এই মাছগুলো হচ্ছে ধরা হয়ে গেছে। দেখেন বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে ধানের জমিন এবং ধানের জমিনের পাশেই হচ্ছে এরকম খাল, খালের মধ্যে মাছ এবং এই মাছগুলোকে হচ্ছে বিভিন্ন ধরনের পাখি ধরে ধরে খাচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো, একটু দেখেন, আমার একটু দূরেই হচ্ছে দেখেন এরকম বড় বড় সাদা বকগুলো দেখা যাচ্ছে। এই জলাশয় থেকেই হচ্ছে এই বকগুলো মাছ ধরে ধরে খাচ্ছে। দর্শক আপনি চিন্তা করে দেখুন যে আসলে আমাদের ঢাকা শহরটা কতটা সুন্দর এবং প্রাকৃতিক ছিল আমাদের ঢাকার চারপাশটা। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে দর্শক, এই যে ছোট ছোট যেই খামগুলা দেখতে পারতেছেন আপনারা কংক্রিটের, এই খামগুলাই হচ্ছে এখানে যারা জায়গা জমিন বেচাকিনি করেছে, যারা কিনেছে, তারাই হচ্ছে তাদের নিজ জায়গার জন্য, জায়গা হচ্ছে ব্যারিকেড দেওয়ার জন্য, দেওয়াল করার জন্য, এরকম সীমানা পিলার যাই বলেন প্রাচীর তোলার জন্য হচ্ছে এই খামগুলা করছে। এরকম দেখেন আপনি অসংখ্য অসংখ্য এরকম পিলার দেখতে পাবেন আপনি এখানে আসলে। আমার মনে হয় দর্শক, যেই প্রাকৃতিক সৌন্দর্যটা এখন এখানে আসলে আপনি উপভোগ করতে পারবেন, এটা হয়তো আগামী দু চার পাঁচ বছরের মধ্যে এগুলো সম্পূর্ণটাই হচ্ছে ভূমিদস্যুরা হচ্ছে বালু দিয়ে ভরে ফেলবে। এবং এখানে ভূমিদস্যু অলরেডি চলে আসছে, আমিন মোহাম্মদ গ্রুপ। আমিন মোহাম্মদ গ্রুপের দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাই, এই যে একটু দূরেই হচ্ছে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই ভূমিদস্যু আমিন মোহাম্মদ গ্রুপের সাইনবোর্ড।
যারা বিষাক্ত করে তুলছে আমাদের ঢাকা শহরকে প্রতিনিয়ত, এরকম ঢাকা শহরকে হচ্ছে মরুভূমি বালুময় করে তুলছে এরকম আমিন মোহাম্মদ গ্রুপের মতো আরও অসংখ্য এরকম যারা হচ্ছে ভূমিদস্যু ল্যান্ড প্রপার্টির ব্যবসা করে থাকে যারা, আপনার আমার কাছ থেকে হচ্ছে কম দামে এরকম প্রাকৃতিক পরিবেশগুলো কিনে নিয়ে ওরা বালু দিয়ে ভরাট করেই হচ্ছে এগুলা দশ বিশ তিরিশ এমনকি পঞ্চাশ গুণ বেশি দামে ওরা হচ্ছে এগুলা ক্রয় বিক্রয় করে থাকে। স্থানীয় লোকজন আমিন মোহাম্মদের কাছে যদি এই জায়গাগুলো যদি বিক্রি করে থাকে হচ্ছে, ধরেন আমি এক্সাম্পল হিসাবে দেই, ধরেন যে পাঁচ লাখ টাকা কাঠা বিক্রি করছে আমিন মোহাম্মদ গ্রুপের কাছে। কারণ কি, এটা তো আমিন মোহাম্মদ গ্রুপের বাপদাদার সম্পদ নয়। আমিন মোহাম্মদ গ্রুপ যেখানে আসছে, ওই যে দূরে আমি দেখাইলাম সাইনবোর্ড, এই স্থানীয় মানুষগুলো থেকেই হচ্ছে সরল মনা মানুষগুলো থেকেই ওরা এরকম এক দুইটা প্লট শুরু করে কিনতে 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 আস্তে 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 ওরা হচ্ছে এখানে ঘাঁটি গেড়ে বসে। পরবর্তীতে যখন অনেক সম্পদ ওরা কিনে ফেলে তখন ওরা কি করে, এখানে বিভিন্ন ড্রেজার বসিয়ে দেয়। আমি আপনাদেরকে দেখাবো যেখানে ড্রেজার, এই যে আমার অদূরে দেখতে পারে দেখতে পাচ্ছেন যে পাইপগুলা, এগুলি হচ্ছে ড্রেজারের পাইপ, এই আমিন মোহাম্মদ গ্রুপের ড্রেজারের পাইপ। এই সরল মনা মানুষগুলার কাছ থেকে কিনে অল্প দামে যিনি এই সম্পদগুলা এই ঢাকার চারিপাশেই আপনি চোখ কান খোলা রাখলে দেখতে পাবেন যে এরকম আমিন মোহাম্মদ গ্রুপের মতো অসংখ্য ভূমিদস্যু গ্রুপ আছে, যারা হচ্ছে ঢাকার যারা আদি বাসিন্দা তাদের কাছ থেকে হচ্ছে এরকম প্রাকৃতিক জলাশয়গুলো অল্প দামে কিনে তারা হচ্ছে কি করে এরকম বালু দিয়ে ভরাট করার পরে তারা এই জমিনগুলা যদি আপনি পাঁচ লাখ টাকা কাঠা তাদের কাছে বিক্রি করে থাকেন, দু চার পাঁচ বছর না যেতেই আপনি যদি তাদের কাছ থেকে আবার রিটার্ন যদি এই জায়গাগুলো যদি টাকা দিয়ে কিনতে যান, কমপক্ষে আপনাকে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা কাঠা আপনাকে এই জায়গাগুলো তাকে হচ্ছে দাম দিতে হবে। এই হচ্ছে অবস্থা দর্শক। আমি আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর এবং নিরিবিলি মনোরম পরিবেশ আমাদের ঢাকা। এই ঢাকাকে হচ্ছে এরকমভাবে বিশ্বের মধ্যে সবচেয়ে দূষিত এবং নিকৃষ্ট এবং হচ্ছে কি যে বসবাসের অযোগ্য তালিকায় হচ্ছে নিয়ে আসছে এক নম্বরে এরকম আমিন মোহাম্মদ গ্রুপের মতো কিছু ভূমিদস্যু। দেখেন বকগুলো কত সুন্দর, কত সুন্দর দৃশ্য দর্শক। ঢাকা শহরের মধ্যে এরকম ভাবা যায় দর্শক, আপনি কল্পনা করতে পারবেন? এরকম দৃশ্য আপনি দেখতে পাবেন হচ্ছে সিলেটের হাওর অঞ্চলে গেলে। আমি সিলেটের হচ্ছে হাকালুকি হাওরে গিয়েছিলাম আরও বেশ কিছু বছর আগে, সেখানে হচ্ছে দেখেছিলাম এরকম বিভিন্ন বিভিন্ন ধরনের হচ্ছে বক এবং এই যে দেখেন আপনারা পিলার উপরে বসে আছে হচ্ছে এই যে কালো পানকৌড়ি।
ডুব দিয়ে ধরে ধরে হচ্ছে এরা মাছ ধরে খায়। এই যে একটা মাছরাঙ্গাও দেখা যাচ্ছে দর্শক, ছোট্ট, দেখতে পারতেছেন কিনা। হ্যাঁ, এরকম অসংখ্য পাখির আনাগোনা হচ্ছে এখানে। হ্যাঁ, এরকম প্রাকৃতিক পরিবেশগুলো হচ্ছে আমরা নিজেরাই হচ্ছে আমাদের ভুলের কারণে আমরা তুলে দিচ্ছি। এরকম আমিন মোহাম্মদ গ্রুপের মতো অসংখ্য এরকম ডেভেলপার যারা বিজনেস করে থাকে ভূমিদস্যু, এই ভূমিদস্যুদের হাতে আমরা নিজেদের ধ্বংস নিজেরাই ডেকে আনছি এবং আমাদের প্রিয় ঢাকা শহরকে আমরাই হচ্ছে করে ফেলেছি বসবাসের অযোগ্য। দেখুন কতটা মনোমুগ্ধকর এবং কতটা নিরিবিলি এবং কতটা সুন্দর, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না দর্শক, এতটাই নিরিবিলি। এবং দেখেন এইদিকে ধান চাষ করা হয়েছে, অনেকটা দূরে দূরে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দু একটা বিল্ডিং উঠছে এখানে, খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এই যে দেখেন দর্শক, এখানে মাছ দৌড়াদৌড়ি করতেছে, প্রাকৃতিকভাবে বেড়ে উঠছে মাছগুলা প্রাকৃতিক জলাশয়। তো যা বলছিলাম দর্শক, হয়তো আগামী কয়েক বছরের মধ্যে দেখবেন আপনারা যদি কখনো এই এলাকাটাতে আসেন, দেখবেন যে প্রাকৃতিক দৃশ্যগুলো হারিয়ে গেছে কোথায় যেন। হয়তো এই জায়গাটাতেই, এই স্থানটাতেই হয়তো কয়েকশো বিল্ডিং গড়ে উঠবে, বড় বড় প্রাচীর বিল্ডিং গড়ে উঠবে এখানে, দশতলা, বিশতলা, পঞ্চাশতলা ভবন এখানে উঠবে। এইরকম প্রাকৃতিক পরিবেশটা হয়ে যাবে হচ্ছে ইট পাথরের পরিবেশ। তখন আর এই চিরচেনা ঢাকাকে আপনারা খুঁজে পাবেন না। একজন বৃদ্ধ চাচা হচ্ছে ছাগল চড়াইতেছে, দেখুন ছাগলগুলা। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা পালেন ছাগল চাচা?
চারটা
যে সুন্দর জায়গা, আপনি তো আরো অনেক বেশি পালতে পারেন।
চারটা তো এই চারটা তাও দিতে জান বাঁচে না। ছাগল ছাগল কি মানুষ পালে?
মানে আপনার কস
ছাগল পালে পাগল।
ছাগল পালে পাগলে,
ছাগল জানি কেউ না পালে, এটা আমার পাগল করে হালে গেছে করে
আল্লাহ, আপনার তো বয়স হয়েছে এই কারণে কষ্ট হইতেছে, কিন্তু যারা ছাগল পালে তো একশো, দুইশো, পাঁচশো ছাগলও পালে আমি দেখছি এরকম।
না পালতারে, কিন্তু আমি তো আর পালতে পারছি না।
হ্যাঁ, যে সুন্দর খোলামেলা জায়গা চাচা, আপনি এখানে তো এখানে দেখেন তো এত সুন্দর জায়গা, আপনি কি এই যে দেখেন, আপনাকে আমি দুইটা প্রশ্ন করি চাচা, কিছু মনে করেন না।
আমি তো হ্যাঁ, ঘাসের অভাব নাই, ঘাস।
হ্যাঁ, আমি আপনাকে একটু ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে চাচা?
আপনি এই এই না না এই প্লটের মালিক না আমরা, তাই কোনটা?
না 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 না, আমি হচ্ছে ওই দিকে ওই দিকে। তো আমি আপনাকে দুইটা প্রশ্ন করি চাচা, কিছু মনে করেন না।
আচ্ছা বলেন।
এই যে এই এই জায়গাটার মধ্যে, এই এলাকাটার মধ্যে আপনি কত বছর হয়েছে বসবাস করেন? আপনার তো বয়স হয়েছে কত, কতদিন হয়েছে?
আমি বেশি দিন করি না, মাত্র চার বছর।
মাত্র চার বছর। কিন্তু দেখেন এই যে আপনি চার বছর ধরে যে বসবাস করতেছেন, কত সুন্দর একটা পরিবেশ না এই জায়গাটা, মানে
মানে এই চার বছরের মধ্যে অত্যাধুনিক উন্নত হয়েছে,
চার বছরের মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে।
অনেক
আর আগামী আরও চার বছরের মধ্যে হয়তো দেখা যাবে যে এই যে এইসব জায়গাগুলোতে আর অনেক বিল্ডিং উঠে গেছে, তাই না?
বড় বড় বিলিং হয়ে গেছে।
বড় হয়েই বিল্ডিং হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এই আস্তে আস্তে এরকম প্রাকৃতিক পরিবেশগুলো হচ্ছে আমাদের কাছ থেকে হারাই যেতেছে, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার কথা হইলো, এই যে প্রাকৃতিক পরিবেশগুলো যেভাবে আস্তে আস্তে হারাই যেতেছে, এগুলো তো আমরাই তো নষ্ট করতেছি। আমরা নষ্ট করতেছি না প্রাকৃতিক পরিবেশগুলো? কীভাবে নষ্ট করতেছি? ওই যে ওই পাশে দেখেন আমিন মোহাম্মদ গ্রুপ নামে একটা কোম্পানি, ওই যে ওই পাশে। এরকমভাবে আমরা কি করতেছি, আমরা এখানকার স্থানীয় যারা আমাদের এখানে জায়গা আছে, আমরা কি করতেছি, অল্প দামে জায়গাগুলো তাদের কাছে বিক্রি করতেছি। আর তারা কি করতেছে, এরকমভাবে ড্রেজার টেজার লাগাই দিয়ে বালু দিয়ে ভৈরা করতেছে কি, এই জায়গাগুলো আমাদের কাছেই দশ গুণ বিশ গুণ তিরিশ গুণ বেশি দিয়ে বিক্রি করতেছে না, ঠিক না?
হ্যাঁ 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 হুম
তাই এই বোকামিগুলো আমরাই তো করতেছি, তাই না?
আমরা আমরাই করতেছি।
আমরাই তো হয়তো ভুল ভুলের কারণে আমরা নিজেদের জমিন ওদের হাতে তুলে দিয়া, মানে ভূমিদস্যুদের হাতে নিজেদের জমিন তুলে দিয়া আমরা ওদেরকে সুযোগ করে দিতেছি, তাই না?
হ্যাঁ শুরু করি, ঠিক, এটা ঠিক।
এইটা এই হচ্ছে অবস্থা আর কি। এটা আমাদের নিজেদেরই ভুল চাচা।
সে তো ধরেন যার যার মনে কাছে আমি জিতে ওরা দিয়ে আমি জিতে টাকা দিয়ে পাইয়া জিতে গেলাম গা, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি টাকা পাইয়া মানে ফুর্তি।
ফুর্তি। কিন্তু আমি যে অল্প দামে বিক্রি করলাম এই জমিনটাই, যে কয় কিছু বছর পরে যে আরো বিশ গুণ পঞ্চাশ গুণ বেশি দামে যে বিক্রি করতেছে ও, এটা তো আমরা বুঝতেছি না।
আমি যে আমি যে আমার আসল বিক্রি সেটা সেই সেই চিন্তা ভাবনা ওরা করে, কেউ কেউ না, কেউ করে না।
এই চিন্তা আমরা করতেছি কখনো? করি না, ঠিক না?
হ্যাঁ
আমাদের আমাদের কি সচেতন হইতে লাগবে না চাচা? হ্যাঁ, এরকম ভূমিদস্যুদের কাছে জায়গা বিক্রি করে না করে আমাদের একটু সচেতন, হ্যাঁ, ওদের কাছে কি জায়গা বিক্রি করা উচিত?
হ্যাঁ ঠিক, মোটেই করা উচিত না ওদের কাছে,
আপনি আপনি বলেন।
মোটেই না, মোটেই না।
হ্যাঁ, আমাদের সচেতন হওয়া দরকার না?
হুম এই তো এইগুলো নিয়ে সুন্দর হেন্দা অনেক পলট কিনছিল, পরে হেন্দা অনেক ইটি করে নে, হেন্দা এগুলি সারিয়া হনে ওইদিকে চাষে দিয়া।
সাইরা ও ওইদিকে চাপছে, তাই তো? হয়তো ওই যে আগে যারা বিক্রি করছে নিজেদের ভুলের কারণে ওরে সুযোগ দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে দর্শক অবস্থা। এই আঙ্কেল হচ্ছে এইদিকে বসবাস করে চার বছর হয়ে গেছে।
এখানে আমরা এই দেশীয় যারা আছি বা বিদেশি হইলেও তারা হইলেও এই দেশি, এখানে দেশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তারা একটা সুযোগ সুবিধা ভোগ করবো। এরা এই যে এই যে এই যে জমি দিয়ে কিনছে একশো একশো দশ জনের, ওইটা কিনছে বোধহয় চল্লিশ জনের, ওইটা কিনছে বোধহয় চল্লিশ জনের, ওইটা বোধহয় একশো চল্লিশ পাঁচচল্লিশ জনের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুলিশ, এক সবাই পুলিশ।
যাই হোক, কিন্তু এই যে ভূমিদস্যুদেরকে আমাদের সুযোগ দেওয়া উচিত না বলে আমি মনে করি।
না না, এটা এটা ভুল, সবার ভুল, এটা ভুল, এটা এটা ভুল করতেছে।
হ্যাঁ, এটা সবার ভুল না এটা চাচা?
এটা দালাল আছে না আবার, দালাল এই টাকার লোক অবশ্যই করে দিচ্ছে।
ওই দালালরা কিছু টাকার লোভে এই ভূমিদস্যুদের সুযোগ করে দিতেছে, ঠিক না?
হ্যাঁ দালাল এগুলো নষ্ট করতেছে, আর হেরা সুযোগ পেয়ে
তো দশ এরা সুযোগ পেয়ে এই আমাদের ঘাড়ে হচ্ছে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছে, ঠিক না?
আমার কাছে খেতেছে। হ্যাঁ, ওখানে যাই দেখ এক কোটি টাকা কম দিব না একটা
এক কাঠা এক কোটি টাকা কমে দিবে না, অথচ ওরা কিনছে চার লাখ পাঁচ লাখ টাকা কাঠা, তাই না?
আছে না। হ্যাঁ, তাহলে একটা অবস্থা। হ্যাঁ।
তো দর্শক, এটাই হচ্ছে বাস্তবতা। আমি আপনাদেরকে একটু আগে যে কথাগুলো বলছিলাম, এখানকার স্থানীয় বাসিন্দা এই আঙ্কেল চাচা, ওনার কাছে আপনার বিস্তারিত শুনতে পারলেন যে আসলে এখানে কি অবস্থা চলতেছে এরকম ভূমিদস্যুদের কারণে। আস্তে আস্তে আমাদের ঢাকা শহর হচ্ছে ভূমিদস্যুদের কবলে চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, আস্তে আস্তে আমরা এরকম ভূমিদস্যুদের কারণে আমরা হারিয়ে ফেলতেছি আমাদের চিরা চরিত ঢাকা শহর। আমরা ঢাকা শহরের সবুজায়ন হারিয়ে ফেলতেছি, প্রতিনিয়তই গড়ে উঠছে এরকম অপরিকল্পিত আবাসন। তা আমরা হচ্ছে এটা থেকে নিষ্কৃতি চাই। আপনারা আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।